Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে ভিডিওর প্রথম দিকে যে ভিডিও ক্লিপসগুলো দিচ্ছি এটা হচ্ছে দশমীর দিন সকালের ভিডিও ক্লিপস। আর অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে কারণ ফোন মেমোরি এত ভরে যাচ্ছিলো, আর কিছু কিছু ছিল সেগুলোই দিচ্ছি, তো এগুলো বাদ চলে গেছিলো। তো সকালের দিকটাতে মা মাছ নিয়ে এসেছিলো, ক্লিপস গেছে বাদ। তো কী কী রান্না হয়েছে দেখাচ্ছি। এখানে মোচা রান্না করেছিলাম, কারণ মোচাটা না মা আমার জন্যই নিয়ে এসেছিলো, কিন্তু মানে আরও অন্যান্য রান্না কদিন খাওয়া হচ্ছিলো বলে আর সেটা রান্না হচ্ছিলো না, ওই জন্য আজকে রান্নাটা করা হয়েছিল। আর করলা ভাজা আর করেছিলাম মুসুর ডাল। বাবা একটু রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে ভালোবাসে, পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে ডালটা খুব সুন্দর হয়েছিল। আর কি করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, মা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ রান্না করেছিলাম। তো এই হয়েছিল। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি দশমীর দিনকে এরম ছিল সকাল থেকে। আর মানে দুপুরের পরে একটু ওয়েদারটা ভালো হয়েছিল, মাঠে ভর্তি কাদা, তারপরে আবার বৃষ্টি ঝমঝমিয়ে হচ্ছিল যখন আমরা বরণ টরণ করে চলে এসেছিলাম। তো এইভাবে গেছে। তো তারপরে তারপরে দশমীটা কেটে গেল। দশমীর দিন আর মানে ভাবতেই পারিনি যে আমি তারপরের দিনই কাকদ্বীপে ফিরে আসবো। ভাবলাম যে আর একটা দুটো দিন বাদে হয়তো ফিরবো। তো হঠাৎ করে আবার সিদ্ধান্ত হলো সন্ধেবেলা, মানে তখন ঠাকুর বিসর্জনও যায়নি, তার আগেই সিদ্ধান্ত হলো যে না কালকেই বাড়ি চলে যাব। তো ওই জন্য পরের দিনকে সেটার একটা তোড়জোড় হয়েছে। পরের ভিডিও মানে এই ভিডিওর পরের দিকে শেয়ার করব। তো এই যে কাতলা মাছটা রান্না করছি, আর মাছের মাথাটা রান্না করলাম। বললাম মা মাছের মাথাটা রান্না করে নিই, কারণ মাছের মাথাটা ঠিক মানে রেখে দিলে টেস্ট থাকে না। প্লাস ওই যে আমাদের পাশের বাড়িতে একটা বাচ্চা বিড়াল আছে না, ওদের বাড়িতে সব তো নবরাত্রি হচ্ছে, ওরা হচ্ছে বিহারি, তো ওদের নবরাত্রি চলছে, তো ওদের তো আমিষ হবে না। তো ওই বিড়ালটা মায়ের কাছে খাবার খায়, মা প্রতিদিন মাছ খায়, ওখান থেকে মাছ কাটা টাটা দেয়। ওদের অনেক নিরামিষের দিন থাকে, মঙ্গলবার থাকে, আরও অনেক ওদের নিরামিষের দিন থাকে। তো ওই মাছের মাথাটা ওই জন্যই নিয়েছি যাতে বিড়াল বিল্লিটাও খায়, মানে সিম্বু সিম্বা। এখানে আছে মিষ্টি দই। আর যেহেতু পরের দিন আবার চলে যাবো, অবশ্য তখনও সিদ্ধান্ত হয়নি পরের দিন চলে যাব, তো একটুখানি যে শেয়ার করছি কী কী দিয়ে খেয়েছি। সব কটা রান্নাই অনেক টেস্টি হয়েছিল। মায়ের কাছে আবার একটু বকাও খেয়েছিলাম, কারণ তরকারিতে একটু তেল বেশি হয়েছিল।
স্নান টান হয়ে গেছে, সাজগোজ কিছু করিনি। আজকে যাচ্ছি কাকদ্বীপ, কালকে দশমী গেছে। হঠাৎ করেই কালকে সন্ধ্যাবেলা ঠিক হলো যে আজকে যাব, কারণ বাবা যাবে সাথে। বাবা বলছে বেশি দিন থাকবো না, তাই চলে আসবে রবিবার দিন। বললাম লক্ষ্মী পুজো কাটিয়ে আসতে, বলছে না লক্ষ্মী পুজো কাটিয়ে আসলে অনেক দিন হয়ে যাবে, সেই মঙ্গল বুধবার হয়ে যাবে, অতদিন আর সময় নেই, তাই জন্য নাহলে আজকে হয়তো বোনের বাড়ি যেতাম, গিয়ে কালকে হয়তো কাকদ্বীপ যেতাম। আজকেই যাব, এখন যাব বোনের বাড়ি, গিয়ে আবার ওখানে বলেছিলাম ব্যাগ ট্যাগগুলো এখানে নিয়ে আসি, এখান থেকে যাব। বোন বললো যে না ওখান থেকেই যাব, তো ওই জন্য সব রেখে এসেছি। আর আজকে ওখানে যাব। সকালে ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি আজকে আমরা উঠেছি। আর সবাই বোন এই যে রেডি, আমি রেডি, বাবা রেডি হচ্ছে, মা রেডি হবে। আমরা এই চারজনে মিলে কাকদ্বীপ যাবো। বোনের বাড়িতে একটু যাবো, তারপরে দুপুরে একটু খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়বো। আকাশটা মেঘলা করে আছে, মেঘলা আকাশ ভালো, বৃষ্টিটা না হলে ঠিক আছে। আর চিন্তা করছি দুপুরে যাবো, ওদিকের রাস্তা কি থাকবে, সব বিসর্জনের জন্য যদি বেরিয়ে পড়ে। তারপর কার্নিভাল হয়, সেইটার জন্য অনেক সমস্যা হয়। আর অবশ্য কার্নিভালের ডেটটা একটু দুদিন, একদিন দুদিন বাদে আছে। আমরা একবার অনেক বিপদে পড়েছি, ওই জন্য সকালেই যাই। যাই হোক, যদি এখান দিয়ে যেতাম, এখান থেকেই কাকদ্বীপ রওনা দিয়ে দিতাম। বোনের বাড়িতে একটু যাবো, ওখান থেকে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। সেজে গুজে আসলাম, কত আনন্দ নিয়ে আসলাম। দেখতে দেখতে দিনগুলো একটা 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 করে কেটেই গেল। যখনই পুজোটা স্টার্ট হলো ব্যাস, কিভাবে চোখের নিমেষেই ডেটগুলো সব চলে গেল, দিনগুলো সব কেটে গেল। এখনো আরো একটা বছরের অপেক্ষা। সবাইকে জানাই শুভ বিজয়া, সবার ভালো হোক সবকিছু। আর একটা বছর বাদে আবার দুর্গাপুজো, পরের বছর দুর্গাপুজো একটু দেরিতে পড়েছে। মাঠ ফাঁকা, প্যান্ডেল ফাঁকা।
যখন প্যান্ডেলটা একটু একটু তৈরি হয় বা পুজোর আগে যখন ঠাকুর প্যান্ডেলের দিকে যখন আসে, রাস্তা দিয়ে যখন দেখি সব ঠাকুর প্যান্ডেলে যাচ্ছে, মানে সবার বাড়িতে আসছে, কত ভালো লাগে। আর যেই দশমীটা হয়ে যায়, রাস্তা কেমন যেন ফাঁকা হয়ে যায়, প্যান্ডেলগুলো ফাঁকা পড়ে থাকে, দেখতে খুব বাজে লাগে। যখন কাকদ্বীপে ফিরছি অনেক ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, আর ভালো লাগছিল না, প্যান্ডেলগুলো সব ফাঁকা পড়ে আছে, লোকজন নেই, আর একটা বৃষ্টির ওয়েদার, খুব বাজে একটা ওয়েদার। তো এখন যাচ্ছি বোনের বাড়ি, তো সবাই মিলে ক্যাব বুক করেছিলাম, তারপর একটা টোটো, টোটো না অটো পেয়ে গেছি ভালো। তো সে তার মধ্যে আমরা পাঁচজনেই, পাঁচজনই তো, হ্যাঁ, মা, বোন, আমি, বাবা, বোনপো, সবারই হয়ে গেছে। আর পুজোর সময় না অতটা রেস্ট্রিকশান নেই, মানে পাঁচজন করে নিচ্ছে, মানে পিছনে তিনজন আর সামনে একজন নিত, আর সামনে দুজন নিচ্ছে। তো ওই করে বাড়ি, বোনের বাড়িতে যাচ্ছি। তো ভাবছিলাম যে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কিন্তু আর সেটা হয়নি। বোনের বাড়িতে গেলাম, তারপর বোন রান্না বান্না করলো। বলেছিলাম একটু সেদ্ধ টেদ্ধ এরম খাবার খেয়ে যাবো, কিন্তু ওই বোনের হাজব্যান্ড সে হচ্ছে মাছ ভক্ত, তার মাছ তো খুব প্রিয়, তাই জন্য সেই রান্না বান্না করা হলো। খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই রওনা দিয়েছি। তো বোন রান্না করেছিল, ওই যে পমফ্রেট মাছ রান্না করেছিল, তারপরে বাটা মাছ, বাটা মাছটা তো আমি কাকদ্বীপে অতটা ভালো পাই না, তো ওই জন্য বাটা মাছটা করেছিল।
দুটো
বাটা মাছটাও ভালো লাগলো, বেশ হালকা রান্না করেছে। আর পটল ভাজা করেছিল। তো এই খাওয়া দাওয়া করলাম, করে আবার সবাই মিলে বেরিয়েছি। বোনেরও প্রেশারটা হাই, আর বেরোনোর মুখে আর একটা আসলে চাপ আছে, বেরোবো এতটা দূরে যাবো এরকম রয়েছে।
বাটা ঝোল দিয়ে
বোন আর মা আমাকে ছাড়তে যাওয়ার কথা ছিল, মানে দিতে যাওয়ার কথা ছিল।
অনেক রিচ খাবার হয়েছে খাওয়া।
তারপর বাবাকে বললাম, বাবা চলো ক্যাবে করে তো যাবো, আবার কবে যাবে বাবা?
বেশ, আর দিস না, মাকে দেবো।
শীতের সময়, শীতের শেষের দিকটাতেই আসে, শরীর স্বাস্থ্য তখন কেমন থাকে না থাকে, ওই জন্য বললাম চলো ঘুরে আসি।
আর এসিটাও অফ করে দিও, আমি মনে হয় রিমোট দিয়ে অফ।
তো ওই জন্যই বাবাকে সঙ্গে করে নিয়ে আসলাম, দুটো দিন এসে ঘুরে যাও। বলেছিলাম লক্ষ্মী পুজোটা পেরিয়ে যেতে, তো বাড়িতেও তো পুজো থাকে বোনের মায়ের, তো ওই জন্য কেউ থাকতে চাইলো না।
রাস্তাটা যেন কিরম বোঝা যাচ্ছে না।
দেখো ঠাকুর যাচ্ছে, আর মায়ের প্রচুর কাশি হয়েছে, বোনেরও
পুজোর সময় যেন অচেনা লাগে চারদিকটা।
না সব আছে।
তাই ঠান্ডা লেগে গেছে। আসলে এত বৃষ্টি ওয়েদার, তারপরে ঠান্ডা ঠান্ডা মানে মানে ঠান্ডা গরম একটা মতো।
আমি ওই বাঁশের ওই ওই এগুলো এবড়ো খেবড়ো দেখেই আমি ভাবছি এটাতে এসেছিলাম ঠাকুর দেখতে।
আর যখন যাচ্ছি এই কেন্দুয়া জায়গাটাতে, ওই প্যান্ডেলটা দেখেছি, এইটা সেই কেন্দুয়াতে ঠাকুর দেখতে এসেছিলাম।
এখানেও ঠাকুর আসে।
হ্যাঁ, এই যে এই যে এখনো ঠাকুর
পুজোর সময় মনে হয় মানে কোন দিকে কোন রাস্তা গুলিয়ে ফেলা যায়, যখন আবার এমনি সময় হয় তখন আমরা আবার রাস্তাগুলো চিনতে পারি।
হ্যাঁ,
তো যাই হোক, আমি কাকদ্বীপের পথেই রওনা দিচ্ছি। তো বেরিয়েছিলাম, মানে গাড়ি স্টার্ট করেছিল তিনটের দিকে, তিনটের একটু আগে, পাঁচ দশ মিনিট আগে, সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে গেছি। আর দেখো এই পেট্রোল পাম্পটাতে সমস্ত মেয়েরা কাজ করে, তো সেটাই একটুখানি ভিডিও করছিলাম, ভালো করে তুলতে পারিনি। সব মেয়েরাই এখানে কাজ করে এই পেট্রোল পাম্পটায়। আর আমরা যে ক্যাবটায় যাচ্ছি ড্রাইভারটাও বেশ ভালো ছিল, আর ওয়েদারটা খুব ভালো ছিল, মানে একদম মেঘলা ওয়েদার, মানে এসিটা চলছে, আমারই ঠান্ডা লাগছে। আমি মাঝখানটা বসেছি, এত মাথা ব্যথা করছে, মানে লাস্টে মাথা মুড়ি দিলাম। মায়ের তো সেই কাশতে কাশতেই অবস্থা খারাপ, আর তারপরে মনে হচ্ছে না জ্বর চলে আসছে, আমারও কি ঠান্ডা লেগে যাচ্ছে। তারপর দেখলাম না, বাড়ি ফিরে তখন দেখছি না কোনো অসুবিধা হয়নি। তো একসাথে ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি।
কেটে দিলাম ফোনটা লোকটার কথা বলতে বলতে, না ফোন করে।
দেখো, আর এই সময় না আমার হাজব্যান্ড ফোন করেছিল, আমি ফোনটা কেটে দিয়ে একটুখানি ভিডিও করলাম যে রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে বিসর্জনের জন্য যাচ্ছে।
কেটে দিলাম ফোনটা লোকটার কথা বলতে বলতে, না ফোন করে।
আর যখন গত সপ্তাহে ঠাকুর দেখতে বেরিয়েছি, অনেক প্যান্ডেলে ঠাকুর আসছিল চতুর্থী পঞ্চমীতে। তো সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম, সবাই মিলে খেলাম। রাতে একটু পরোটা করেছিলাম, আর তার সাথে কি করলাম, ও পনির রান্না করেছিলাম রাত্রিবেলা। আর একসাথেই মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা আসলাম শুক্রবার সন্ধ্যাবেলা, শনি রবি মাঝখানে, রবিবার দিন। আজ আমি এখন ভিডিওর ভয়েস দিচ্ছি আজকে রবিবার, রবিবার দিন এখন রাত্রি সাড়ে নটা বাজে। তো এখন ক্লান্ত পরিশ্রান্ত সব, মানে এতদিনের দৌড়ঝাঁপের একটা ব্যাপার ছিল। মাও চলে গেছে বাড়ি, বোনও বাড়ি চলে গেছে, তাদেরও মন খারাপ, মায়ের তো কি কাঁদছে, মন খারাপ লাগছে। ঘরে সব জিনিসপত্র আমাদের সব ছড়িয়ে ছিটিয়ে আছে, নাইটি, আমার গামছা থাকে ওখানে, যা যা থাকে। বোন তবু মাঝে মাঝে তো যায়, দেখা হয়, কিন্তু আমি তো অনেকটা দূরে, বছরে একবার কি দুবার যাই, সেইগুলোই মা বলছে কষ্ট পাচ্ছে, আমারও মনটা খারাপ লাগছে, এসব হচ্ছে। আর এটা হলো পরের দিন সকালে লুচি বানানো হচ্ছে, একটু পরোটাও বানানো হয়েছে, কেউ লুচি খাবে কেউ পরোটা খাবে। আর আমার বোন সে হচ্ছে রুটি দিয়ে দুধ চা এক কাপ, সেটা খেলেই ও ভালো থাকে, তরকারি দিয়ে খায় না। তার আগে লিকার চা খায় বা পরে লিকার চা খায়, কিন্তু ওই সকালে একবার দুধ চা খাবে সেটা রুটি দিয়ে, নাহলে টিকট মানে সুস্থ থাকে না, এই হচ্ছে ওর ব্যাপার। তো একটু লুচি ভাজলাম, ওই আমাদের আটা বি আটার রুটিটা বানাই, লুচি বা পরোটা ওটা দিয়েই বানাই। তো সেই আর কাল আগামীকাল লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্য সব সব কিছু মানে আমার ঘরে ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে, দু মানে পটের ঠাকুর আর এমনি যে মূর্তির ঠাকুর নিয়ে আসা হয়েছে। ফুলকপি আলুর তরকারি করেছিলাম আর মিষ্টি দই নিয়ে আসা হয়েছিল, বোন মা ওরা সবাই নিয়ে এসেছিলো। তো ওই এগুলো দিয়ে সকালে টিফিন করেছিলাম। তো গতকাল না আমাদের পটের ঠাকুরটা এনেছে, আর আজকে আমাদের মূর্তি ঠাকুরটা নিয়ে এসছে। আর কাকদ্বীপে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো।
মিষ্টি বৃষ্টি ওয়েদার, আজকে সুন্দর সূর্য উঠেছে, কত শিউলি ফুল পড়ে আছে উঠোনে, মা বলছে ভর্তি সাদা হয়ে আছে, সাদা হয়ে আছে শিউলি ফুল। যাক ওয়েদারটা ভালো হয়ে যাচ্ছে। এই যে
তো বোনের হাজব্যান্ড জোর করে দেখো এই কি বলে মাটন পাঠিয়েছে। আসলে একটু চর্বিওয়ালা মাটন আমি খেতে ভালোবাসি, তো পুজোর সময়ও মাটন হয়েছিল, আমি বলেছিলাম চর্বিওয়ালা মাটন নিতে, তখন সেটা অতটা চর্বিওয়ালা নেয়নি। তা আমি চলে আসবো বারবার করে ওই জোর করে এই মাটনটা পাঠিয়েছে। আর তার সাথে পাঠিয়েছে ভেটকি মাছের ফিলে, ওটা দিয়ে মানে এই যে দেখো ব্রেড ক্রাম্ব তো ঘরে আমার বানানো থাকে, তো সেটা দিয়ে ওই ফিশ ফ্রাইয়ের ব্যাপারটা বানিয়ে রাখছি সন্ধেবেলা খাওয়ার জন্য। আর যেটা বলছিলাম কাকদ্বীপে জানো তো গতকাল রাত্রিবেলা থেকে এত বৃষ্টি বাজ, মানে মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, মানে মেঝে শুকাচ্ছে না, মানে উঠোন তো শুকায়নি এখনও। আগামীকাল লক্ষ্মী পুজো, জানি না আমি কি করতে পারবো। তো মা আর বোন বারবার করে বললো তুই বাসনগুলো বার করে দে, আমরা মেজে টেজে একটু কাজটা গুছিয়ে যাই, নাহলে তোর একার পক্ষে খুব অসুবিধা হবে। তা বললাম না না আমি করে নেবো। তারপর বোন বললো ঠাকুরের আসনটা দে পরিষ্কার করে দিয়ে। আনলাম না না ওটা যদি করিস তাহলে তো তুই অসুস্থ হয়ে যাবি। তো এই দেখো আজকের মেনু হচ্ছে বেগুন ভাজা, গাছের হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে করলা ভাজা, আর তার সাথে আছে ডাল, দু তিন দিনের ভিডিও তো একসাথে করছি, তো তোমাদের এখানে একটু পনির, আর যেটা আজ বলছি মানে এটা গতকাল ছিল শনিবার, ফুলকপি একটু তরকারি, আর এখানে আবার মাটন করেছিলাম। আর আজকে করেছিলাম বেশি কিছু আইটেম করিনি আজকে। আর সন্ধেবেলা একটুখানি যে ফিশ ফ্রাই ভেজেছিলাম, দুটো রেখে মানে তিনটে ফিশ ফ্রাই করেছিলাম, ভেঙে ভেঙে খেয়েছিলাম, এই অবস্থা। মানে আর খেতেও ভালো লাগছে না, মাছ মাংস ডিম এগুলো মানে ইচ্ছা করছে না, সেদ্ধ খেতে ইচ্ছা করছে। কবে থেকে চলছে খাওয়ার পর্ব, এখন মনে হচ্ছে একটু হালকা ফুলকা খেলেই ঠিক। কিন্তু আগামীকাল আবার লক্ষ্মী পুজো, তো তার জন্য মাছ রান্না করতে হবে। তো সেই জন্য হাজব্যান্ড আজকে সকালে, মানে আজকে রবিবার, আজকে সকালে মাছ টাছ নিয়ে এসছে। মা ওরা তো আজকে চলে গেল। তো প্রথম ফিশ ফ্রাইটা তেলটা এতটা গরম হয়ে গেছিলো, কিন্তু এটা খেতে ভালো হয়েছিল, বেশ ক্রাঞ্চি হয়েছিল। তো যাই হোক, তো ওই সকালবেলা ওরা দেড়টা ট্রেন, মানে দুপুরে দেড়টা ট্রেনে যাবে, তো তাই জন্য তাড়াহুড়ো একটা ব্যাপার তো ছিলই। তো বোন বললো মাছ, ও হচ্ছে না ঝোল টোল খেতে চায় না আমার বোন, মাছ ভাজা হলেই ঠিক আছে, আর একটু ডাল একটু মাছ ভাজা বা ডিম ভাজা এরম ধরনের। ও অতটা না, মানে আমি যেরকম মাছটা খুব প্রিয়, ও অতটা প্রিয় না। আর সবজি টবজি দিয়ে মাছ টাছ তো ঝোল টোল ওর হাজব্যান্ডের জন্যই করে, কিন্তু ও নিজে খেতে চায় না। তো ওর জন্য ডাল আর পটল ভাজা করেছিলাম, আর মাছ ভাজা নিয়ে আসা হয়েছিলো পার্শে মাছ আর কাতলা মাছ, তো ওই ভেজে দিয়েছিলাম। আর বেগুন ভাজা তো ও খাবে না, অ্যালার্জি মতো হয়, আমরা খেয়েছি বেগুন ভাজা। তো এই রান্না করেছিলাম। আর বাবা বাবা আমি আর আমার হাজব্যান্ডের জন্য মাছের ঝোল করে নিয়েছিলাম। মা বললো মাছ ভাজা খাবে, তাই জন্য মায়ের জন্য মাছ ভাজা করেছিলাম, বোনের জন্য মাছ ভাজা করেছিলাম। তো সন্ধেবেলা একটুখানি বসে গল্প করছি, তারপর আমার হাজব্যান্ড ঠাকুর নিয়ে আসলো, তারপরে আইসক্রিম নিয়ে এসেছিলো, সেগুলো খেলাম। দুটো দু রকম এনেছিলো আইসক্রিম, একটা খেয়েছি, আবার পরের দিনের জন্য রেখে দিয়েছিলাম। কৌটোটা খাওয়া হয়ে গেছে, আর এই বক্সটা রেখেছিলাম, আজকে সকালবেলা খেয়েছি সবাই মিলে। বোন খেতে চাইছিল না, যে না তোর দাম করে নিয়ে এসছে, খাওয়া হবে।
ভাঙে ভেঙে ভাগ্য ভালো থাকলে ভাঙ বাড়ি থেকে ভেঙে ঢুকবে।
তো দেখো কালকে সন্ধেবেলাতেও ওয়েদারটা কত ভালো ছিল।
আশা করি দুটোর মধ্যে একটা তো ভালো পাবো।
আমার হাজব্যান্ড বসে বসে নারকেল টারকেলগুলো সমস্ত ছাড়িয়ে রেখেছে, কারণ আজকেও সকালে সময় পাবে না ওই সব ভেবে। ভাগ্যিস ছাড়িয়ে নিয়েছিল, নাহলে আজকে যা ওয়েদার কি বলবো, কালকে সারাটা রাত বাজ পড়ে অবস্থা খারাপ, বৃষ্টি আর বাজ। সকালে আজকে করেছিলাম বরবটি কুমড়ো আলু দিয়ে তরকারি, আর রচা ছিল আর রুটি ছিল। আর দেখো এই মাটির মাটির ভাঁড়গুলো দিয়ে বোনকে একটু চা বানিয়ে দিয়েছিলাম। আসলে মায়ের ওখানেই ঠিক ছিল এই ভাঁড়গুলো দিয়ে চা খাওয়া হবে, আর খাওয়া হয়নি, তাই আজকে বোনকে আর বাবাকে বানিয়ে দিয়েছিলাম আদা তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়ে। তারপরে একটু আইসক্রিম খেলাম। আর আইসক্রিম খেতে খেতে এদিকে রান্না বসিয়েছি দুদিকে, কারণ ঝটপট করে রান্না করতে হবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে খাওয়া দাওয়া করতে হবে, ওর জন্য দেড়টার দিকে দেড়টার দিকে ট্রেন না, একটা পঞ্চাশ এরম ট্রেনটা থাকে, তো ওই জন্য তো এই রান্না বান্না, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে একটু তরকারি আছে সকালের।
তো একটা পাঁচমিশালি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, মানে মেমোরিটা ধরে রাখার জন্যই ভিডিওটা বানানো। আগের মতো তো আর ইউটিউবে সেই ভিডিওটা দিতে ইচ্ছা করে না, সেই জন্য।
কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু থামলো। পুরো উঠোনের কি অবস্থা। সন্ধ্যাবেলা কালকে নারকেল ছাড়ানো হয়েছে, এক বস্তা তোলা হয়েছে, আবার এখানে কটা আসছে ছাড়ানো, সব ভিজে গেছে, শিউলি ফুলগুলো সব নষ্ট। আর কি, আজকে মা বাবা সব চলে যাবে, এখন খাওয়া দাওয়া করছে। এইটুকু রান্নাঘরে রাখি। আর
হুম হুম অসুবিধা নেই। আমি যেটা কিনেছি অত দাম দিয়ে কিনেছি।
বাবা নমস্কার করা হয়নি বাবাকে।
থাক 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 করেছেন, থাক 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 মা, থাকো।
না, আঁচল সামনে নিয়ে বসে। আচ্ছা
রনিতার ব্যাগটা ধরো, রেখা
রেখাকে ওখান দিয়ে সাবধানে আসতে বলে দে,
বলেছি তো, সে ওখান থেকেই আসে।
ওই দিক দিয়ে ঘুরে আস,
হ্যাঁ এই তো
ওই দিক দিয়ে ঘুরে আসো, ওই কোনাটা দিয়ে, ওই তুলসী গাছের ওপাশ দিয়ে আসো।
কোনা দিয়ে
হ্যাঁ
মা তুল। হ্যাঁ কি বলছিস? দুটো ব্যাগে নিয়েছে মা।
এই থাক না,
এটা এখানে রাখো। আমার কাছে আছে পঞ্চাশ টাকা।
বার করে খাবে নে।
আছে না, আসছি, আবার আসবো।
হ্যাঁ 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 ওই কালী পূজার আগে চলে আসবে।
হ্যাঁ ও এটা আবার কি অটো?
এটা তো অটো,
অটোর মতো সামনেটা না?
এটার দাম বেশি, এটা মহিন্দ্রা কোম্পানি।
ও ওই জন্য এরকম।
সিট ভালো না, সিট সামনের দিকে সিটটা সরু, পিছনের সিটটা ভালো।
ও পতাকাগুলো এমন উঠছে মনে হচ্ছে যেন হাত উঠছে।
ওর এটার গতি বেশি।
তো আজকে সন্ধেবেলা অনেকদিন বাদে দুইজনে বসে একসাথে চা খেলাম আর গল্প করলাম।